আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 28শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আজকে দেখব তরকারি কি পরিস্থিতি। আপনারা জানেন তরকারি পরিস্থিতি একেবারেই নাজেহাল, একেবারেই অল্প দাম। তো চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম। আজ কত করে পিস বলতেছে?
15 বলতেছে, 25 বেচনু।
ও 15 টাকা বলতেছে, আর 25 টাকা পিস বিক্রি করছেন। ওটা কি কি লাউ ছিল?
ওটা গোল গোল লাও।
ও গোল লাউ ছিল, ওটা 25 টাকা পিস বিক্রি করছেন। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন একবারে রোজার মাসে কি দাম বাড়ার সম্ভাবনা আছে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এক একটু বাড়বে তো অবশ্যই।
এক আধটুক বাড়তে পারে না, একবার আহামরি তা বাড়ার সম্ভাবনা।
না না, আহামরি বাড়বে না।
ও বুঝতে পারছি। কত করে বলছে এই মালটা?
25 টাকা করে বিক্রি করে দিচ্ছি।
ও 25 টাকা বিক্রি করছেন। প্রিয় দর্শক এটা 25 টাকা করে বিক্রি করে দিয়েছে। সাইজগুলো দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর। আমরা টমেটো যাচ্ছি, দেখি একবার দেশাল টমেটোর মতো লাগছে এটা। আজ কত করে মন বলছে টমেটো? আজ কত করে বলছে? 400 টাকা মন। দর্শক টমেটোও দেখতে পাচ্ছি একেবারে অল্প দাম, 400 টাকা মন যাচ্ছে বর্তমান। পাকা টমেটো দেখতে পাচ্ছি,
850 কি 900 কি পছন্দ হলে খালি।
এই যে 600 থেকে 700 টাকা মন যাচ্ছে এই টমেটো। 800 টাকা মন টমেটো যাচ্ছে হয়তো। বিক্রি করলেন দাদা?
কোনো বেচা হয়নি ভাই।
বেচা হয়নি এখন। এই যে করলা বা করলে কত করে বিক্রি হলো এটা আজকে?
1600 বেচালো।
1600। বেগুনের অবস্থা খারাপ একবারে। বেগুন আজ কি অবস্থা? এর কত দাম বলছে আজকে বেগুন?
700, 800।
700 টাকা। 700-800। ও 700-800। এটা বিক্রি হলো 600 টাকা। এর বা টমেটো কত বলতেছে?
টমেটোর দামই কয়নি বাবা।
দামই কয় না বেটা না। এবার এটা আপনার,
ওটি হচ্ছে ওই অন্য এক সল নিয়ে
এটা কত করে বলছে? প্রিয় দর্শক মিষ্টি কুমড়া এই যে 600 টাকা মন।
600 টাকা।
এত আগে ভাই কিভাবে সম্ভব? এটা জাংলার না মাটি দিয়ে করছে? জাংলার না না কি কন রে বা। প্রিয় দর্শক এই যে ফুলকপি কেউ নিতে চায় না। কত টাকা পিস না মন?
3 টাকা পিস করছে।
আল্লাহ, 3 টাকা পিস বলতেছে। ভ্যান ভাড়া কত?
ভ্যান ভাড়া 30 টাকা, 30 টাকা দিলে হবে।
50 টাকা দিলে হবে।
50।
খাওয়া দাওয়া তো আছেই। প্রিয় দর্শক এই কপি 3 টাকা পিস। সিমের দাম বলছে আজকে? এখনো বলে নাই। দর্শক এই যে পাতাকপি, কালকে যেটা আমি রসুনের জমি থেকে প্রায় 50 থেকে 100টার মতো পাতাকপি কেটে গরুর জন্য নিয়ে গেছিলাম। তো দেখি আজকে কি অবস্থা বাজারে। আসসালামু আলাইকুম ভাই, আমি কালকে 100টার মতন রসুনের জমি লাগাইছিলাম, সব কেটে নিয়েছি, কেটে নিয়ে গরু খাওয়াচ্ছি। তা আপনাদের কি দাম বলছে আজকে?
ভাই এখনো কোনো দামই বলে নাই, তো কতটি গরু খাওয়াবো?
এখনো দামই বলে না। কতটি গরু খাওয়াবো? কতখানি লাগাইছিলেন?
তাও 15 কাটা
15 কাটা। ওরে বাবা, প্রচুর।
5,000 মতো কবি।
5000। এই চারা কত করে পিস কিনছিলেন?
2 টাকা পিস,
2 টাকা পিস কিনছিলেন, আর বিক্রি করছেন 3 টাকা।
3 টাকা না 2 টাকা কয়, আবার নিয়ে এখনো দাম বলেই নাই।
2 টাকাও বলে। ভ্যানওয়ালা ভাই কোন যে ভাই আজ টাকা দিব না,
আরো তার ভাই
ও আরো তার ভাইও নেবে না? ও পিস প্রতি কত নেয়?
পথে দেখা যায় যে ওই 100 নিয়ে এলে 50 টাকা নেয়।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারতেছেন এবার সবজির কি অবস্থা আছে এখানে। সবই আপনার না ভাই? আলাদা না আছে না? ও। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের তরকারি বাজার আপডেট, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোরে। তো ভাই সর্বোপরি যে কথা বলে থাকি ভাই, আসুন ভাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি আর হালাল উপার্জন করি। কারণ আপনি কিন্তু 100 বছর বা 200 বছর বেশি বেঁচে থাকবেন না। সো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।